এক ভাগ দুই, পাঁচ ভাগ ছয়, তিন ভাগ চার, পাঁচ ভাগ বারো এর গড় কত? এখানে সংখ্যাটা একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা সংখ্যা আমরা যোগ করবো, আবার চার দিয়ে কী করবো, চার দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের এটা গড় বের হয়ে যাবে। চারটা সংখ্যা যোগ করি আমরা, হ্যাঁ, এক ভাগ দুই যোগ কত, পাঁচ ভাগ ছয় যোগ হচ্ছে তিন ভাগ চার যোগ কত, পাঁচ ভাগ বারো। এখন আমরা দেখি এগুলার কত, এগুলার লসাগু কত, লব হর, হরের লসাগু কত হচ্ছে দুই ছয় চার বারো লসাগু হচ্ছে বারো। তাহলে দুই, এখানে হবে ছয়, এখানে দুই দশ, এখানে হবে চার তিনবার নয়, এখানে বারো পাঁচ, তাহলে ছয় দশ ষোলো, ষোলো নয় পঁচিশে পাঁচ তিরিশ, তিরিশ ভাগ কত বারো। তাহলে এই যে সংখ্যাটা পেলাম এটাকে চার দিয়ে ভাগ দিলে গড় হয়ে যাবে, বের হয়ে যাবে। তাই তিরিশ ভাগ বারো ভাগ হচ্ছে কত চার, তাহলে লেখা যায় তিরিশ ভাগ বারো গুণ এক ভাগ চার, তাহলে পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ, আর হচ্ছে ছয় দুগুণে বারো, তাহলে পাঁচ ভাগ চার দুগুণে কত আট, এটার আনসার হচ্ছে পাঁচ ভাগ আট।